কিরে, আঙুলটা ছোট কেন? নখগুলো এত ছোট ছোট, ছোট কেন এত? কিরে, আঙুলটা ছোট কেন? নখগুলো এত ছোট ছোট, ছোট কেন এত? আমার আঙুলটা দেখ তো, দেখ তো আমার আঙুলগুলো দেখ তো, আর তোর আঙুলটা দেখ, ছোট কেন এত? বল, উত্তর দিতে হবে তো, প্রশ্ন করছি উত্তর দাও। আঙুলগুলো ছোট কেন? হুম, এই দেখো আঙুলটা দেখো কতটুকু। এই বাবু আঙুল দেখো, ছোট কেন এরকম? এতটুকু কেন আঙুলটা? এতটুকু কেন? একটুখানি কেন আঙুল? আমার আঙুলটা দেখো তো কত বড়, দেখো তো, এই আঙুলটা দেখো কত বড়, এই আঙুলটা কত বড়, টিপ ছাপ দেয় এই আঙুল দিয়ে। তো এই আঙুলটা কত বড় আমার, আর তোমার এতটুকু কেন? এতটুকু হলে চলবে কী করে? পেন ধরবা কী করে? পেন্সিল ধরবা কী করে? এটুকু হলে তো ছোটো কেন এত? বলো ছোটো কেন? আমার আঙুলগুলো দেখো তো কত বড় বড়, আর তোমার আঙুল এত ছোটো কেন? আর পুচকুলি পুচকুলি ছোট্ট ছোট্ট আঙুল কেন? ছোট্ট ছোট্ট কেন আঙুলটা? আর হাতের পাতা দেখি, হাতের পাতাটা দেখি, দেখো তো আমার হাতটা দেখো তো, তোমার হাতটা দেখো তো, দেখো তোমার হাতটা ছোটো কেন এত? আমার হাতটা দেখো, পুচকুলি হাত কেন? এইটুকুনি কেন? এইটুকুনি হাতে কী হবে? একটা লাড্ডু তো তুমি ধরতে পারবে না, একটা লাড্ডুও ধরতে পারবো না, লাড্ডুটা টুক করে হাত থেকে পড়ে যাবে। হ্যাঁ, লাড্ডু ধরতে পারবে না, মিষ্টি ধরতে পারবে না, তো কী করে?